রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি মোহতারাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি, আপনি আমাকে অনেক সুন্দর সুন্দর উপদেশ দিয়েছেন ভাই। আজকে আরও কয়েকজন আমাকে উপদেশ দিয়েছে, আমার খুব ভাল লাগছে। খাতা কলম নিয়ে বসছি ভাই। তো বলেন কি কি সমস্যা ভাই আমার ভিতরে বলেন। একটা বললেন যে ইখতিলাফ, কি বললেন, সমাজের ভিতরে মুসলিমের ভিতরে ফাটল সৃষ্টি করা।
না, আশা করি আপনি আপনি জি,
বলেন কি কি সমস্যা ভাই আমার ভিতরে বলেন।
আপনার ভিতরে আপনাকে তো আমি চিনি না। আপনার বক্তব্যগুলো আমি হঠাৎ করে আমাকে একজন শেয়ার করলো, সেটা শুনলাম আরকি।
জি জি জি।
তো সেখানে শুনলাম আপনি
তো মাশাআল্লাহ, আপনি আমার বক্তব্য শুনেই আমাকে ইসলাহ করার জন্য আপনি আমাকে ফোন দিয়েছেন, সেজন্য আপনাকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ ভাই। আমি খুবই খুশি হয়েছি ভাই। আজকে কে কার উপকার করে, আর আপনি এত কষ্ট করে আমাকে ফোন দিয়ে আমাকে আপনি ইসলাহ করার জন্য ফোন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনি ভাই কি করেন ভাই?
হ্যাঁ, আমি একটা মাদ্রাসায় জব করি।
কোন মাদ্রাসায় ভাইয়া বলা যাবে?
হয়তো এটা আমরা না জানি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। তো ভাইয়া বলেন এই কি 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 বা আমার কি কি সমস্যা আপনার কাছে মনে হয়েছে বলেন।
না শোনেন, আপনাকে তো আমি চিনি না।
জি। না।
আপনার বা আগে বললাম একটু বক্তব্যটা শুনছেন, তো সেখানে দেখলাম আপনি মুসলিম মিল্লাতের একজন অন্যতম আলেম এনায়েতুল আব্বাসী এবং ওসমান গনি সালেহীকে নিয়ে, বা আমরাও ওদের আকীদাপন্থী, সুন্নি আকীদাপন্থী।
জি জি জি। আচ্ছা।
তো এদেরকে আপনি বেদাতি বললেন বা এবং এদের ওয়াজ কালাম শুনলে কুফরি, মানে মানুষ গোমরা হয়ে যাবে।
জি।
তো আমরা তো দেখতেছি না যে তাদের বক্তব্য শুনলে গোমরা হয়ে যাবে। এখন আপনার দৃষ্টিতে তাদের কোন ভুলগুলা পড়ে সেগুলো যদি আপনি এই মুসলিম মিল্লাতের সরাসরি না বলে যদি তাদের সাথে সরাসরি কনভার্ট করেন বা ডিবেট করেন বা এগুলো, হ্যাঁ, তাহলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
এইভাবে আপনি আপনার লাইফটা মনে করেন 22,000 মানুষ এটা দেখছে।
জি
হ্যাঁ, যে তো সেক্ষেত্রে 22,000 মানুষের ভিতরে জেনারেল শিক্ষিত মানুষ থাকতে পারে।
জি
তো সেক্ষেত্রে যদি উনি হয়তোবা যাদের বিপক্ষে আপনি বলছেন তাদের ভক্ত থাকতে পারে।
জি।
তো সেক্ষেত্রে দেখা যাবে যে তাদের প্রতি একটা আলেম সমাজের প্রতি, সাধারণ মানুষের প্রতি একটা আস্থা উঠে যাবে যে কে এই হুজুরে বলে একটা, ওই হুজুরে বলে আরেকটা।
আচ্ছা আচ্ছা। জি
তো সেক্ষেত্রে আমরা যদি এক জায়গায় বসে যে ইখতিলাফি মাসালাগুলো আছে বা যে কারণে আপনারা আমাদেরকে বেদাতি বলেন বা অনেক সময় মুশরিকও বলে থাকেন, এই বিষয়গুলো যদি আমরা সরাসরি বসে একটা প্ল্যাটফর্মে এসে সমাধান করতে পারি, তাহলে সাধারণ মুসলিম মিল্লাত আমাদের থেকে উপকৃত লাভ করবে।
জি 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 জি। আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা বলেছেন। যেমন ভাই, আপনি যদি আমার কাছে কলটা না দিয়ে আপনি যদি একটা ভিডিও বানাইতেন আমার নামে, তাহলে এটা তো খারাপ হইতো, ঠিক না? আপনি সরাসরি আমাকে কল দিলেন, কথা বললেন, আমি এখন আপনার সাথে কথা বলতে পারতেছি, অনেক তৃপ্তি লাগতেছে। তো ভাই, যে উসমান গনি সালেহী সাহেবকে যদি আমি এভাবে কল দিয়ে বলি যে হুজুর মিলাদ কিয়ামের বিষয়ে আমার এই খটকাগুলো আছে, তো এগুলো কি হুজুর, তাহলে কি উনি কথা বলবেন আমার সাথে? কল দিয়ে যদি আমি ওনাকে জিজ্ঞেস করি, আপনার কলটা যেমন আমি ধরলাম, উনি কি এরকম ধরবে? বা আব্বাসী সাহেবকে যদি আমি কল দেই?
এখন তো মনে করেন কল ধরতে ওনার তো অনেকগুলো ভিডিও আছে, কেমন আপনি তো জানেন বা দেখেন, বা উনি তো ঢাকার দারুণ নাজাতের প্রধান মুফতি।
জি জি
আপনি আপনি মানে ঢাকা, আপনার অবস্থান তো মনে হয় ঢাকাতেই।
জি।
তার ঢাকাতে হলে আপনি তার সাথে সরাসরি মাদ্রাসায় যান, অথবা তার সাথে যদি ফেসবুক পেজের সাথে অ্যাড থাকে তাহলে SMS করেন, বা আপনি যদি কন্ট্যাক্ট করতে চান আমি আপনার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা করলে ভালো হয়। তার মানে এতে আমি যদি এখন মানে তাদের বিরোধিতা না করে চুপচাপ থাকি, তাহলেই বাংলাদেশ থেকে মোটামুটি আলেমদের ভিতরে যে যে ইখতিলাফ, এটা আর থাকতেছে না আপনার দৃষ্টিতে, এই তো?
না মোহতারাম, আমি কিন্তু চুপচাপ থাকতে বলি না, আমি বলছি আপনারা বা আমরা যা যা আমাদের আকাদারি করেন।
না মানে আমি যদি মানে ভিডিও না বানাই আর কি, এইসব বিষয়ে ঈদ মিলাদুন্নবী নিয়ে যদি কোনো ভিডিও না বানাই, তাহলে আর কোনো সমস্যা থাকতেছে না। মানে আমি হচ্ছি এই ক্ষেত্রে বাংলাদেশে যে একটা ইখতিলাফ চলতেছে বা ঈদ মিলাদুন্নবীর ইখতিলাফটা, এটা মানে আমার কারণে আপনি যেটা মেসেজ যতটুকু বুঝলাম যে এভাবে বিভেদ সৃষ্টি করতেছেন, মুসলিম উম্মার ভিতরে ফাটল সৃষ্টি করতেছেন, মানে এটা আমার দ্বারাই হচ্ছে। মানে আমি যদি এটা থেকে বিরত থাকি তাহলে আর কোনো সমস্যা আপনার দৃষ্টিতে নাই, তাই তো?
না হুজুর, মোহতারাম, আমি কিন্তু এটা বলিনি। আমি বলছি যে মনে করেন এখন আমাদের অধিকাংশ মানুষই মিডিয়া ভিত্তিক, তারা মিডিয়া।
না না, সেটা তো ঠিক আছে, সেটা তো বুঝলাম। এখন আপনি আমার না নসিহতটা করলেন ফোন করে যে আপনি ভিডিও বানায়েন না, তাদের সাথে সরাসরি যেয়ে বসেন।
জি
এখন আমি চুপ থাকলেই তো হয়ে যেতেছে বিষয়টা, আর তো সমস্যা থাকতেছে না। আমি ভিডিও না বানালে তো হয়ে যেতেছে, ঠিক না?
না মোহতারাম, আমি কিন্তু মোহতারাম, আমি কিন্তু আপনাকে চুপ থাকতে বলিনি। আমি বলছি যে আমরা সমাধানে আসতে পারি।
চুপ না, না ধরেন আমি সমাধান মানে চুপ মানে যে ভিডিও না বানানো আর কি, তাদের সাথে সরাসরি গিয়ে আলোচনা করা। আমি যদি এখন ভিডিও না বানাই বা মিডিয়াতে কথা না বলি এই সকল বিষয়ে, তাহলে মোটামুটি বাংলাদেশে আর এই বিষয়ে ইখতিলাফ থাকবে না, এটাই তো আপনি বলতেছেন।
আপনি ভিডিও বানাবেন, ভিডিও বানাতে হবে এমন একটা ভিডিও বানাতে হবে যেটার ভিতরে যৌক্তিকতা আছে। আপনি যেমন বললেন আমরা এনায়েতুল্লাহ আব্বাসী বেদাতি, তারপর ওসমান গনি সালেহী বেদাতি, তো এরা বেদাতি।
না, আমি তো ভাই যেটা বলছি এটা তো আমার, আমি যেটা বলছি সেটা তো আমি যৌক্তিক মনে করি দেখেই তো বলেছি। আপনি মনে করতেছেন এটা যৌক্তিক না।
জি জি জি
আমি যে বললাম এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বেদাতি, তো আমি তো আমার দলিলে উনি বেদাতি দেখেই তো আমি বেদাতি বলেছি।
জি
এখন আপনি বলতেছেন যে না, এইভাবে বলাটা ঠিক না, সামনাসামনি যেয়ে সরাসরি বসে বলতে হবে, ভিডিও বানাইলে সমস্যা হবে। তাহলে আমি যদি ভিডিও না বানাই তাহলেই তো মোটামুটি বাংলাদেশে আর ঈদ মিলাদুন্নবী নিয়ে কোনো মারামারি কেচাল আর থাকতেছে না, এটাই তো?
জি হ্যালো, ঈদে মিলাদুন্নবী তো এটা সামান্য একটা ব্যাপার, এখানে তো তেমন কোনো বিষয়
আমি তো ভাই এই, তাহলে আমি কি দুষ্ট? তাহলে তেমন কোনো বিষয় না, তাহলে আমার লেগে আবার এত ফাটল, আপনি এত দুশ্চিন্তায় পড়ে গেলেন, তেমন কোনো বিষয় যদি না হয়।
না। আপনার ভিডিওটা কিন্তু 22,000 প্লাস মানুষ দেখছেন।
তো 22,000 হোক আর 22 লাখ হোক, আমি তো ঈদে মিলাদুন্নবী নিয়েই কথা বলেছি বেশিরভাগ।
22,000 প্লাস।
এখন আমি কি, আচ্ছা যাই হোক, ঈদে মিলাদুন্নবী হোক আর যেটাই হোক ভাই, আমি যদি ভিডিও না বানাই তাহলে তো আপনি সন্তুষ্ট, বাংলাদেশে আর কোনো ইখতিলাফ থাকবে না বলে আপনি ভাবতেছেন, এটাই তো থাকবে?
এখন আমরা ঈদে মিলাদুন্নবী করতেছি না, সোশ্যাল মিডিয়ায় সবার ভিডিও বানানোর স্বাধীনতা আছে, এটা এখানে আপনি নিষেধ করার কোনো কেউ না। আপনি ভিডিও বানাতে হবে কোরআন এবং হাদিসের আলোকে।
তাহলে না না নিষেধ না, আপনি যে আমার নসিহত, নিষেধ না ভাই, এটা সরকারি আইনের নিষেধাজ্ঞা না। আমি আপনার থেকে নসিহা যেটা, যে আপনি আমাকে বললেন, আমাকে ছোট ভাই বা বড় ভাই হিসাবে, যে আপনি এই বিষয়ে কথা না বললে ভালো হয়, কারণ আপনার কথার দ্বারা ইখতিলাফ হচ্ছে, ফাটল সৃষ্টি হচ্ছে, মুসলমানে মুসলমানে বিভেদ সৃষ্টি হচ্ছে, অনেক ঝামেলা হয়ে যাচ্ছে। তো এখন কি সমস্যাটা তো আমি, তাই তো?
আমি কিন্তু আপনার কথা না বললে ভালো এরকম বলি না, আমি বলছি মুসলিম মিল্লাতের মধ্যে ইখতিলাফ সৃষ্টি হচ্ছে।
ভাই আপনি কি আমাকে উপদেশ দিবেন? এই উপদেশের উপরে তো আপনি স্থির নাই। আপনি মেসেজ পাঠাইলেন যে ফাটল সৃষ্টি করতেছি আমি, এখন বললেন যে সরাসরি যায় বসতে। এখন আমি যখন আপনার উপদেশটা শোনাচ্ছি তখন আপনি এটা এগ্রি করতেছেন না, তাহলে আমি আপনার থেকে কি উপদেশ নিব?
না মহতারাম, ফাটল তো অবশ্যই, ফাটল তো অবশ্যই।
মোহতারাম, আপনি তো তাহলে আমি চুপ থাকলে তো ফাটলটা এখন বন্ধ হয়ে যাচ্ছে, এটাই তো।
না, আমি বলতেছি আপনি বলেন, কিন্তু সাধারণ মুসলিম মিল্লাতকে আপনি ইখতিলাফের মধ্যে ফেলে দিবেন না।
তাহলে না না, ইখতিলাফি কথাগুলাই তো, আরে বাবারে বলেন আবার কি, যেটা বলছি যেটা নিয়ে ইখতিলাফ হচ্ছে ওই ধরনের কথা আমি না বললেই তো সমাধান হয়ে যাচ্ছে বাংলাদেশের, নাকি?
হ্যাঁ, সাধারণ মুসলিম মিল্লাত। আমি বলতেছি বলেন, আপনি সঠিকটা বলেন। এখন আমরা দেখতেছি
আবার কইতেছেন, আমারে কইতেছেন যে বলেন, আবার কইতেছেন যে আমার কথার দ্বারা ইখতিলাফ হচ্ছে, আমি এগুলো ইখতিলাফ সৃষ্টি করছি। তা আপনার কথার ভিতরে তো আপনি ঠিক নাই ভাই, বলতেও কইতেছেন আমারে, আবার বলতে মানাও করতেছেন আমারে।
না না, আমি কিন্তু আমার
আমি কি ঈদ মিলাদুন নবীর বেদাত নিয়ে কথা বলবো কি বলবো না?
না না, আমি
এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ঈদ মিলাদুন্নবী করলে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বেদাতি আমার দৃষ্টিতে, এবং ওনার ওয়াজ মাহফিলে বসলে মানুষ এই ঈদ মিলাদুন্নবী শিখবে, বেদাত শিখবে।
আপনি ঈদে মিলাদুন্নবী, জি জি,
আমি এটা মনে করি।
গোমরাহ, গোমরাহ।
এটাকে আমি বলবো ভিডিওতে নাকি বলবো না?
এটা আপনি, এটা তো আমার দৃষ্টিতে আপনি বলা ঠিক না, কারণ উনি তো, আমি দেখতেছি উনি তো গোমরাহ না, উনি তো আলোচনা ওয়াল জামাত।
আচ্ছা, এটা আপনার দৃষ্টিতে বলতেছি, আমি তো আপনার সাথে কথা তো আমি ডক্টর ইউনূসের দৃষ্টিতে বলতেছি না, আপনার দৃষ্টি তো, আপনি আমাকে নসিহত তো আপনার দৃষ্টিতেই করেছেন। তা আমি চুপ থাকলেই তো আর এটা হচ্ছে না, ইখতিলাফটা হচ্ছে না, এটা তো আপনি বলতেছেন।
জি, আপনি চুপ থাকবেন না, আপনি বলবেন, কিন্তু সঠিকটা বলবেন কোরআন এবং হাদিসের আলোকে।
তা আমি তো সঠিকই মনে করতেছি যে এনায়েতুল্লাহ আব্বাসী বেদাতি, আমি তো এটাকে সঠিক মনে করছি। ঈদ মিলাদুন্নবী বেদাত, আমি তো এটাকে সঠিক মনে করছি। তা এখন আমি যেটা সঠিক মনে করছি সেটা কি বলবো না বলবো না?
এখন
ভাই আপনি কথা পেঁচাচ্ছেন কেন?
সর্বসাকুল্যে না, আপনি বলবেন,
আমি যা বলছি আমি তো সঠিক মনে করি দেখেই তো বলছি, তাহলে কি আমি বলবো?
আপনি না, আপনি বলবেন,
তাহলে আমি বলবো যে ঈদ মিলাদুন্নবী বেদাত বলবো?
আপনি বলবেন, অবশ্যই আপনি বলবেন ঈদ মিলাদুন্নবী বেদাত বলবেন, এবং কি আপনার কোন কোন
বলবো। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বেদাতি বলবো? এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বেদাতি এটা বলবো আমি?
আপনি বলবেন, হ্যাঁ বলবেন, ঠিক আছে বলবেন, কিন্তু কোন ভিডিও আপনি
আচ্ছা, তাহলে আবার আপনি, হ্যাঁ, তাহলে আবার আপনি আমার মেসেজ পাঠাইয়া যে বললেন যে আপনি এগুলো আপনি বলবেন না, এগুলো বলার কারণে যে সমাজে ফাটল সৃষ্টি হচ্ছে। তা এখন আবার আপনি আপনার বয়সটা আপনি আবার না হলে শুনে দেখেন কি বলছেন।
এখন আপনার দৃষ্টিতে ঈদে মিলাদুন্নবী যে বেদাত, সেটার দলিল এবং প্রমাণাদি আপনি মেহেরবানি করে আপনি যদি আমাকে ইসলাহ করতে চান বা ইসলামের উদ্দেশ্যে বলেন আপনি, হ্যাঁ
জি জি, না, ইসলাহ তো আপনি আমাকে করতে আসছেন। আমি তো বাবা, আমি তো আপনাকে বলতেছি যে আমি যেটা যৌক্তিক মনে করি সেটাই তো আমি বলি, আপনি যেটা যৌক্তিক মনে করেন সেটাই তো আপনি বলেন। এখন ওভারঅল আমি যেটাকে যৌক্তিক মনে করে বলছি সেটাকে আমি বলবো নাকি স্টপ করে দিব, এটা এখন আপনি যে আমাকে নসিহত করছিলেন আপনি মেসেজে যে সমস্ত কথাবার্তা বলার কারণে এই ফাটল সৃষ্টি হচ্ছে, আপনার লাগলে আপনি যে ওনাদের সাথে যেয়ে বসেন কিন্তু ভিডিও বানাবেন না বা এগুলো করবেন না, এই কথাটা এখন আবার বলেন না কেন?
আপনি বলবেন,
এখন বলেন।
আপনি আপনার দৃষ্টিতে ঈদে মিলাদুন্নবী বেদাত, এটার দলিল এবং প্রমাণাদি, দলিল এবং প্রমাণাদি আপনি যদি চান আমাকে দিবেন এবং আমি আপনাকে ঈদে মিলাদুন্নবীর পক্ষে দলিলগুলো দিব।
বেদাত, হ্যাঁ, এটা তো আমার দৃষ্টিতে, হ্যাঁ না দিলাম, ওটা তো পরে, আপনাকে দিলাম কি দিলাম না সেটা তো পরে। এখন আমি কি এটা ভিডিওতে বলবো আগের মতোই এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বেদাতি, ওনার মাহফিলে বসা যাবে না, এটা বলবো?
হুম। না না, এগুলো কেন বলবেন আপনি? আমার দৃষ্টিতে আপনি বলবেন কেন? তারা তো আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী এবং তারা
তাহলে আমি বলবো না, তাহলে কি আমি বলবো না? তাহলে আপনি বলতেছেন যে আমি কথা বলবো না, আমি মনে করতেছি যে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলবো না, তাইলে এই তো বলবো না।
অবশ্যই আপনি না না, ওদের সম্পর্কে যেহেতু আপনার বেদাতি ধারণা আসছে, তাহলে অবশ্যই আপনার এলমের ভিতরে ঘাটতি আছে, এলমের ভিতরে ঘাটতি।
হ্যাঁ আমার, হ্যাঁ তো ঠিকই তো, আমার এলেমের ভিতরে তো ঘাটতি আছেই, তো এই জন্য আর বলবো না, এই তো।
হ্যাঁ, কারণ অবশ্যই না,
হ্যাঁ ঠিক আছে না, আপনার কথা তো আপনি তো এটা মেসেজও বললেন আমার এলেমে ঘাটতি, আমার আমলে ঘাটতি, আমার আচরণে ঘাটতি। এখন আপনার থেকে নসিহত তো আমি নিতেছি, তো এখন নসিহতটা কি আমি কি বলবো? আমার এলেমে তো ঘাটতি, এখন আমি ঘাটতি তো আমি বুঝি না, আমার ঘাটতি কি আমি বুঝি?
না মহতারাম, নসিহত না, এটা নসিহত,
এখন নসিহত কি করতেছেন আপনি? আমি কি বলবো কি বলবো না এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব একজন বেদাতি, তার মাহফিলে বসা যাবে না, এই উনি ঈদ মিলাদুন্নবী করে, এটা বেদাত সম্পূর্ণ, এটা কি বলবো নাকি আমি ভিডিও বানানো এই বিষয়ে ভিডিও বানানো বাদ দিব, কোনটা?
হ্যাঁ, নসিহতের পরামর্শ হচ্ছে আপনি বলবেন না তাদের ব্যাপারে, আপনি বেদাতি এবং
আমি এটা বলবো। তা আমি যদি না বলি তাহলে আর বাংলাদেশে ঈদ মিলাদুন্নবী নিয়ে কোনো সমস্যা থাকবে না।
আপনি না, আপনাদের কওমি আকীদা বা আপনাদের আকীদা প্রতি যারা আছে কেউই বলবে না।
আচ্ছা, আমরা কওমি আকীদার সবাই চুপসে যাব যে ঈদ মিলাদুন্নবী নিয়ে কোনো কথা বলবো না। আচ্ছা, তা আপনি যে এই নসিহতটা আমাকে করলেন ভালো বেশ, যে পাবলিকলি এগুলো কথাবার্তা না বলে ও সরাসরি আব্বাসী সাহেবের কাছে যে বলা উচিত।
না,
তো ভাই, এই যে উসমান গনি সালেহি সাহেব যে আব্দুল মালিক সাহেবকে নিয়ে বাইতুল মোকাররমে ওপেনলি বললেন, অনেক কিছু বললেন, এরপরে মা আশুক নামের একটা ছেলে যে আব্দুল মালিক সাহেবকে অকথ্য ভাষায় গালিগালাজ করে অনেক মানে তুচ্ছ তাচ্ছিল্য করলেন, এরপরে আব্বাসী সাহেব যে এই ঈদ মিলাদুন্নবী নিয়ে আহমদ শফিকে কাফের বললেন, তারপরে তিনি কাফের বললেন হচ্ছে মামুনুল হক সাহেবকে তিনি জাহান্নামের তক্তা বললেন, তা আপনি কি তখন তাদেরকে নসিহত করেছিলেন যে হুজুর এগুলো আসলে পাবলিকলি না বলে সরাসরি আব্দুল মালিক সাহেবের কানে কানে যেয়ে বলেন যে ঈদ মিলাদুন্নবী বেদাত, বেদাত বলাটা ঠিক না, ঈদ মিলাদুন্নবী আসলে বেদাতে হাসানা, এটা করা যাবে।
জি,
উসমান গনি সালেহি সাহেবকে আপনি বলেছিলেন এটা? আপনি তো ওনার ছাত্র।
তা আপনি আমাকে কল দিলেন আমার ভিডিও দেখে, উসমান গনি সালেহী সাহেবের ভিডিও দেখেন নাই? বাইতুল মোকাররম বসে যে করেছিল মাহফিলে, দেখছিলেন?
আমি তো দেখেছি, আমি তো পুরো ভিডিওটা দেখছি।
হ্যাঁ,
আমি তো এখন আমি
উসমান গনি সালেহী সাহেব আব্দুল মালেক সাহেবের ব্যাপারে যে বক্তব্যগুলো দিয়েছেন যে ওনাদের আমাদের কি হয়ে গেল, আমরা কি গুস্তাখে রাসূলের শরাব পান করলাম যে ওনারা এটা বুঝে আর এই আমরা এত এলেম শিখার পরেও এগুলো বুঝলাম না, বুঝতে হবে আমাদের পড়ার আরও অনেক বাকি আছে।
সবগুলো
আরও যে কথাবার্তাগুলো বললেন, তখন কি আপনি উসমান গনি সালেহীকে বলেছিলেন যে হুজুর বাইতুল মোকাররমের খতিব সাহেব কি এভাবে না বলে ওনার কানে কানে যেয়ে ওনার রুমে যেয়ে বললে ভালো হইতো, বলছিলেন? নাকি ইসলাহ শুধু আমার জন্য, নাকি ইসলাহ শুধু আমার জন্য যে আমি প্রকাশ্যে বলতে পারবো না বা কওমিরা প্রকাশ্যে বলতে পারবে না, বাকি আপনারা মাঠে ফাল পারবেন, কোনটা?
এখন উনি কানে কানে কেন বলবেন? আমরা তো হকটাই মাঠের ভিতর বলে থাকি, তাই না?
তা আমরাও তো হকটাই মাঠে বলছি, আপনি ওটার হক মনে করছেন, আমি তো এটার হক মনে করতেছি। হককে আপনি কিনা নিছেন নাকি? আমি তো দলিলের আলোকে মনে করি ঈদ মিলাদুন্নবী বেদাত, আপনি বেদাতি, আমি তো মনে করি হক, আমি তো মনে করি এটা হক। তা আপনার হক আপনি বলতে পারলে আমার হক আমি কেন বলতে পারবো না বলেন?
না, আমরা তো কোরআন এবং হাদিসের দৃষ্টিতে দেখি, আমরা যেগুলো পালন করি এগুলো।
তো আমরা কি বাইবেলের আলোকে বলি? আমরা কি বাইবেলের আলোকে বলছি ঈদ মিলাদুন্নবী বেদাত? আমরা কি বাইবেলের আলোকে বলছি?
এখন
হ্যাঁ, আমরা কি গীতার আলোকে বলছি?
তো আপনারাও কোরআন পড়েন, আমরাও কোরআন পড়ি।
না, ওইটা তো কথা না, কে হক কে গায়ের হক সেটা তো পরের কথা। আপনি তো বলছেন যে প্রকাশ্যে ভিডিও বানাইলে আলেম দিয়া ইসলামের ভিতরে ফাটল সৃষ্টি হয়, এই জন্য প্রকাশ্যে ভিডিও বানানো যাবে না। তো এই কথাটা আপনি উসমান গনি সালেহীকে কেন বললেন না যে প্রকাশ্যে মাহফিলে আপনি ঈদ মিলাদুন্নবী নিয়ে কথা বললেন না? এটা যারা বিরোধিতা করবে তাদের কানে কানে যা বলবেন, আব্দুল মালিক সাহেবের সাথে যা বাহাস করবেন, তার সাথে আলোচনা করবেন। তারপরে ইয়ে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে কেন বলেন না যে আপনি ঈদ মিলাদুন্নবী নিয়ে মাহফিলে এই সমস্ত কথা না বলে যারা বিরোধিতা করে তাদের সাথে যেয়ে বৈশা বৈঠক করেন? আপনার কি আমার যেটা বলছেন তাদেরকেও কি এটা বলা উচিত ছিল আপনার, না ছিল না?
এখন যে আমাদের বাইতুল মোকাররমের খতিব সাহেব, উনি যে ঈদ মিলাদুন নবীর বিপক্ষে একটা জাতীয় মসজিদে বসে সেখানে বিপক্ষে বক্তব্য দিলেন, এটা কি এটা দেওয়ার পরে না ওসমান গনি সালেহী এনায়েতুল্লাহ আব্বাসী তাদের বিপক্ষে বক্তব্য দিয়েছেন?
জি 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 দিয়েছেন, হ্যাঁ জি।
এর আগে কি তাদের কি কিছু বলছেন?
উসমান গনি সালেহী তো আরো আগেও বলছেন, সারা জীবনেই তো বলেন
বলছে, কিন্তু আব্দুল মালিক সাহেব কি কেউ ইন্ডিকেট করে বাইতুল মোকাররমে গিয়ে বলছেন এরকম?
না। আব্দুল মালিক সাহেবকে তাহলে আমিও তো উসমান গনি সালেহী বলার পরেই তাকে ইন্ডিকেট করে বলছি, নাকি আমি উনি বলার আগে বলছি? আমি যে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কথা ধরছি, আমি কি উনি কথা বলার আগে ধরছি না কথা বলার পরে ধরছি?
এখন
তাহলে আব্দুল মালিক সাহেব বলার পরে যদি উসমান গনি সালেহী সাহেব ধরলে কোনো সমস্যা না হয় পাবলিকলি, তাহলে উসমান গনি সালেহী সাহেব বলার পরে আমি পাবলিকলি ধরলে কেন সমস্যা হবে বলেন?
ধরছে, এখন আপনাকে ধরতে হবে দলিলের ভিত্তিতে। আপনি তো আপনার ভিতরে তো দলিল ভিত্তিক আলোচনা নাই।
কিসের ভিত্তি? আমি তো দলিল আদিল্লার ভিত্তিতে ধরছি, আমি তো দলিল আদিল্লার ভিত্তিতে ধরি নাই। আমার ভিডিও আপনি দেখেন নাই, আমি দলিলের ভিত্তিতে ধরছি। ঈদ বানানো যাবে না, দলিল আপনাকে দিব, দলিল আপনাকে দিব যে ইসলামের ভিত্তি দিব, পরে আপনি মানবেন?
আচ্ছা আপনি, হ্যাঁ আপনি দেন, দেন, দেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিস, লা তাত্তাখিযু ইয়াওমান আইদা, কোনোদিনকে ঈদ বানানো যাবে না।
অবশ্যই আমি
মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিস।
কোন দিন কি ঈদ বানানো যাবে না।
এই হাদিসের ব্যাখ্যায় লাতাইফুল মাআরিফে ইবনে রজব হাম্বলি বলেছেন যে কোনো মানুষের ক্ষমতা নাই কোনো দিনকে ঈদ বানানো, কোনো দিনকে ইসলামী শরীয়তে যে ঈদগুলো নবী দিয়ে গিয়েছেন, উনি ধরে ধরে বলছেন ঈদুল ফিতর, ঈদুল আজহা, আইয়ামে তাশরিক, এরপরে জুমআ, হ্যাঁ, আরাফা সহকারে এই দিনগুলো ব্যতীত বাকি কোনো দিনকে ঈদ বানানো যাবে না। তে দলিল আছে। তাহলে এখন আমি কি এখন বলতে পারবো না যে উসমান গনি সালেহী সাহেব বেদাতি করতেছেন, তারপরে ওই কি বলে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বেদাত করেছেন, আমি বলতে পারবো না? না পারবো না।
আপনি এগুলো দলিল আমাকে স্ক্রিনশট দেন, আমি আপনাকে কালকে।
স্ক্রিনশট না আপনারে দিলাম, আপনার স্ক্রিনশট দেই আর না দেয় সেটা তো পরের কথা, আপনাকেই কেন আমার স্ক্রিনশট দিতে হবে? আমি ভিডিও দেখছি, আপনার যদি হক বোঝার ইয়া থাকে, ক্ষমতা থাকে, আপনি আমার ভিডিও দেখে নেন, এই বিষয়ে আমার ভিডিও আছে। তাই এখন স্ক্রিনশট তো পরের কথা, দলিল যদি আমার কাছে থাকে বা আমি যেটাকে হক মনে করি সেটা আমি কেন বলতে পারবো না? উসমান গনি সালেহী কেন বলতে পারবে? আর উনি বলার পরে যদি বেয়াদব না হয়, ওনার বলার দ্বারা যদি ইসলামের ভিতরে ফাটল সৃষ্টি না হয়, তাহলে আমি বললে কেন আমি বেয়াদব হব, আমি ফাটল সৃষ্টিকারী হব? এটা আমার বুঝিয়ে দেন। মানে আপনাদের দ্বিমুখী নীতি কেন? হয়তো আপনি এই সিদ্ধান্তে আসেন যে আজ থেকে বাংলাদেশের ভিতরে ঈদ মিলাদুন্নবীর পক্ষে বিপক্ষে কেউ পাবলিকলি বক্তব্য দিতে পারবে না, উসমান গনি সালেহীও দিতে পারবে না, আমিও দিব না, আব্দুল মালিক সাহেবও দিবে না। ঈদ মিলাদুন্নবী নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না বাংলাদেশে। আপনি আইন জারি করে দেন। এখন আপনি বলতেছেন যে কওমি আলেমরা না বলুক আর ওনারা বলতে থাকুক,
না, আমি তো বলতেছি আপনারা বলবেন, আমরাও বলবো, কিন্তু দুটোটা হক হতে হবে।
আবার বলতেছেন আপনারা বলবেন, আপনি তো 10 বার 10 রকম বললেন, তো আমার কি ইসলাহ করবেন আপনি গোড়ার ডিম ভাই?
হ্যাঁ।
আপনি প্রথম বললেন, আমারে প্রথমে আপনি বললেন বলবেন না, এরপরে একবার করেন বলেন, একবার করেন বলবেন না, একবার করেন বলেন, একবার করেন বলবেন না।
<laughs> আপনি বলবেন, আমরা বলবো, আপনারা বলবেন, কিন্তু
নিজের ইসলার খবর লন মিয়া, আগে নিজের ইসলার খবর লন। আপনি আমার এই নবীর হাদিস যেটা বললাম, তো এখন এটা মানেন না কেন?
আমরা <laughs> কি ভাই,
লা তাত্তাখিযু ইয়াওমান আইদা, স্ক্রিনশট কেন দিতে হবে? নবীর হাদিস কি মুখে বললে হবে না?
এটা তো আমরাও পড়ছি, এটা তো আমরা পড়ছি না, আমরাও তো পড়ছি, এটা তো আমরাও পড়ছি, এটা তো আমরা পড়ছি না, আমরা
হ্যাঁ, তাহলে মানেন না কেন? তো পড়লে শয়তানও তো অনেক কিছু জানে পরে, তো কি লাভ হবে? মানেন না কেন? এই হাদিস কেন মানেন না?
এটা তো আমরা আপনাদেরকে বলি, আমরা তো আপনাদেরকে বলি, শয়তান অনেক কিছু পড়ে কিন্তু তারা হকটা দেখেন, এটা তো আমরাও বলি, তাই না?
হ্যাঁ, তাহলে বলেন তো ঠিক আছে, তা আমার খালি বললে হবে, আমি আপনাকে বলবো আপনি আমাকে বলবেন, বললে কি লাভ? আমল না করলে তো এখন বলেন যে হাদিস থেকে আপনার পরিত্রাণের জন্য আপনার পক্ষে কি দলিল আছে এই হাদিসের বিপক্ষে?
শোনেন, এখন সবকিছু শরীয়তের দলিল কিন্তু কোরআন হাদিস না, কোরআন হাদিসের পরে ইজমা আছে, কিয়াসও আছে, আছে না?
শুনতেই তো আছি। হ্যাঁ, মানে হাদিসের বিপরীতে ইজমা কিয়াস দলিল হয় কখনো?
হাদিসের বিপরীতে গিয়ে অনেক সময় ইজমার উপর আমল করছে না।
কিয়াসে কখন যাবেন আপনি? আপনি কিয়াসে কখন যাবেন? যখন হাদিসে কোরআন হাদিসে না থাকবে, নাকি হাদিসের ভিতরে থাকলেও আপনি কিয়াস করতে পারবেন?
হ্যাঁ,
কোনটা?
হাদিসের মধ্যে তো আধুনিক অনেক মাসালা আছে যেগুলো নাই, কিন্তু ওলামায়ে কেরাম কি হয়েছে, ইজমা হওয়ার কারণে সেটা আমরা পালন করতেছি।
হ্যাঁ, না থাকলে তো আপনি করবেন অবশ্যই, অবশ্যই হাদিসের ভিতরে যেটা না থাকে সেখানে আপনি কিয়াস করবেন, কিন্তু যেটা হাদিসের নবী না করে গেছে সেখানেও কি 2025 সালে উসমান গনি সালেহী আর আপনি বসে বসে কিয়াস করবেন?
হ্যাঁ, হুম,
নবীর, তাহলে নবীর কি আকল জ্ঞান ছিল না? আপনি বসে বসে কিয়াস করবেন এখন?
না, ওনারা নাউজুবিল্লাহ অক্ষর জ্ঞান ছিল না, এটা তো বলাও তো কুফরি।
হ্যাঁ, বলা কুফরি আর করা তাহলে কি? বলা যদি কুফরি হয় তাহলে এটা করা কি? যে নবী বলে গেছে তোমরা ঈদ বানায়ও না, আর আপনি বসে বসে ঈদ বানাইতেছেন কিয়াস করে, আর আমারে বলেন যে বলা কুফরি, আপনি করতেছেন, তাহলে কি আপনি নিজের ফতোই আপনি কাফের? আপনার ফতোই আপনি কাফের হয়ে গেলেন। আমি বইলা যদি কাফের হই তাহলে আপনি তো কইরা আরো বড় কাফের।
আচ্ছা, আমি আপনার আচ্ছা, আমি আপনি ইস্তেঞ্জা যাবো, আপনার সাথে আমি আবার পরে কন্টাক্ট করব।
এসেন যে একটু পরে যান, 5 মিনিট কথা শেষ করে ফেলি ভাই।
হ্যাঁ জি, বলেন বলেন।
ভাই আপনি যে বললেন ঠান্ডা মাথায়, আপনি যে বললেন যে এই হাদিস আপনি পড়েছেন, তো এই হাদিসটা পড়ার পরে এই হাদিসের মোকাবেলায় আপনার কাছে কি আছে? আপনি যে ঈদ মিলাদুন্নবী করেন, মোকাবেলায় কি আছে? কলটা কাটতেই দিল বেচারায়, যাক আর কিছু বলার নেই।